আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আমি মেহেদি, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ধানমন্ডিতে লাক্সারিয়াস একটি ফ্ল্যাট, 2150 স্কোয়ার ফিটের। ফ্ল্যাটটি ঢুকেই ড্রয়িং স্পেস, ড্রয়িং, ডাইনিং এবং লিভিং সম্পূর্ণ সেপারেট। ধানমন্ডি ৯ এতে ফ্ল্যাটটি তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং লিভিং। দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রয়িং স্পেস, ড্রয়িং এবং ডাইনিং। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন। কিচেনটা ওপেন কিচেন। কিচেনের পাশে একটি স্টোরও আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওপেন কিচেন এবং servant washroom. Living space, living স্পেসটাও বিশাল বড় এবং লিভিং স্পেসের সাথে অ্যাটাচড একটি বেলকনি আছে। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন লিভিং স্পেসটা এবং ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস এবং লিভিং স্পেসের সাথেই কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও অনেক বড়। ধানমন্ডি ৯-এ লাক্সারিয়াস একটি ফ্ল্যাট। গেস্ট বেড, গেস্ট বেডটার size 11 feet by 10 feet. Second bed, second বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব আমরা। যারা ধানমন্ডি ৯ রেতে স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট খুঁজতেছেন তারা ফ্ল্যাটটি দেখতে পারেন। ফ্ল্যাটটি ব্যবহৃত ফ্ল্যাট, বাট এর ফিটিংস সকল কিছু নতুন। তিনটা বেড, তিনটা bath, drawing, dining, living space, balcony. বেলকনিটা 30 fit রাস্তার সাথে এবং ধানমন্ডি ৯-এর যে লোকেশনটা, এটা খুব সুন্দর একটি লোকেশনে ফ্ল্যাটটি অবস্থিত। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব।
হয়তো ফ্ল্যাটটি সরাসরি দেখলে আপনাদের আরও ভালো লাগবে, কেননা ভিডিওতে আমরা বেসিক ধারণাটা দিয়ে থাকি, বাট লোকেশন যদি আপনারা সরাসরি দেখতে চান তাহলে হয়তো খুব ভালো লাগবে। যারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা আমাদের নিচের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।